হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মোটামুটি বাক্কা কদিন হয়ে গেছে তো আমার ইউটিউবও মানে কোনো ভিডিও দিতাম পারি না। আজকে ফাইনালি আমরা গ্রামও একটা নৌকা দৌড় আছে, যে চাইছিলাম একটা ভিডিও দিতাম, তো ফাইনালি আপনারা লগে থাকবা। আমি যাই যাই আর নৌকা তো যেন চাপ পড়ে এই জায়গা, তো আমরা ইন থেকে প্রায় এক কিলোমিটার দূর হই। রেডি করিয়াও মোটামুটি কইলাম তে আর যাই দেখি, আর দাঁড়ারও করে কইলাম মোবাইল ধর, ইগে কয় আমি ভিডিও থামাইতাম না, তার বলে সরম করে বেশি। তো কইলাম আমি নিজে নিজে দৌড়িয়েও যাই কি আর অসুবিধা নাই। তো ফাইনালি যাই আর রাস্তাত যাইতে যাইতে পথ তো আর শেষ হয় না, আর হরতা দুইটা করে হইয়া আইতরা বেশি অংশ। আর তোমার ফাইলায় সামনে দিকে ক্যামেরা ধরতে ধরতে কইলাম তে পিছে ইয়ে ক্যামেরা কর তুই, ক্যামেরা হে করে। আর আমি কইলাম আয় আয় জলদি আয় বেটা, খেলা শুরু হয়ে যার, নৌকা সব শুরু হয়ে যার। তো ফাইনালি আপনার দেখতে থাকুক। আর তো যাই আর যাই আর যাইতে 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 পথ তো আর শেষ হয় না। এখন আবার সামনে দিয়ে ক্যামেরা ধরলাম, নিজে নিজে কইলাম মানুষ দিয়ে ধরাইয়া লাভ নাই, তার খালি সরম সরম করে। আমি আমার কইলাম তে আর আমি আমার করি। তো আপনারা এখন আর দাল লই গেছি লই গেছি আর হরতা করে পাইলাম, হরতাকে কয় আমার ভিডিও সারিবানি নেটো। আমি কইলাম ওই ওই বেটা, হে কইল তে সারো বামা করিয়া কইল তে আর আমি আমরা মানুষ কত মানুষ ও কত মানুষ নৌকা নৌকা প্রায় পাঁচ হাজার মানুষ হইবা। নৌকা চাপ ভিউজ হইব বেশ সময় লাগতো না। তো আপনারা দেখতে থাকুক আর লাইক শেয়ার করুক, ভিডিও কমেন্ট সাবস্ক্রাইব করুক। ও নৌকায় নৌকা দেখুন ইয়ের নৌকা বিয়ার নৌকা কত মানুষ হয়েছে নৌকা নৌকা দেখতো না, দেখেন দেখেন নৌকা দেখতো না। আইসে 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 আগুয়াই দের আগুয়াই দের আগুয়াই দের আগুয়াই দের দেখরাইনি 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 হামাই গেছে। ওখান জিতিছে, জিতার পরে মানুষের দাঁড়িয়ে দিয়ে ইয়া তোমার পুরা গেট আপ মারিয়া গান বাজনা বাজাইয়া খালি যাইতরা, আর তারা তারা গান বাজাইতরা। দেখরাইনি কি আর সুন্দর লাগে গান বাজাইতরা, একলগে তোরা বইটা মাত্রা বাইশা দি কি আর সুন্দর লাগে দেখাই। লাম্বানাও আইছে, ওখানে ফার্স্ট প্রাইজ পাইছে। তো তোরা পরে দেখবা আপনার পুরস্কার পাটিতরা, পুরস্কার বাটিবা দেখবা, টেকা দিবা, তো আপনার তোরে আমি দেখাইম। তো ফাইনালি দেখরা নাকি দাঁত নাইস দিতরা। ও এখন তোমার তোরে দেখাই দিতাম চাইয়া এমন পুরস্কার বাটিয়া দিতরা টাকা পয়সা জমা করে।